নেশাগ্রস্ত অবস্থায় স্বামী সহ স্বামীর বন্ধু বান্ধবরা মিলে দিব্যাঙ্গ স্ত্রীকে গণধর্ষণের অভিযোগে গ্রেফতার এক অভিযুক্ত বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় জানা গেছে রাজধানী আগরতলা শহরের যোগেন্দ্রনগর এলাকার রঞ্জিত দেব ছেলে সুব্রত দে আন্তরি থানার অন্তর্গত চৌমুহনী বাজার এলাকার এক মেয়েকে বিয়ে করে শ্বশুরবাড়িতে ঘর জামাই হিসেবে বসবাস করত সুব্রতদের স্ত্রী অবশ্য পঁচাত্তর শতাংশ দিব্যাঙ্গ এরই মধ্যে চলতি বছরের জানুয়ারি মাসের পাঁচ তারিখ সুব্রত দিয়ে তার বেশ কয়েকজন বন্ধু বান্ধবদের নিয়ে শ্বশুরবাড়িতে মদের আসর জমায় সুব্রত দেশ সহ তার বন্ধুরা আকণ্ঠ মদ্যপান করে নেশাগ্রস্ত অবস্থায় দিব্যাঙ্গ গৃহবধূর উপর জোরপূর্বক ঝাঁপিয়ে পড়ে তাকে গণধর্ষণ করে পরবর্তী সময়ে চোদ্দই মার্চ দর্শী তার গৃহবধূ পিতা অভিযুক্ত সুব্রত দেশ সহ সাতজনের বিরুদ্ধে আন্তরি থানায় গণধর্ষণে মামলা দায়ের করে আন্তরি থানার পুলিশ এই ব্যাপারে একটি মামলা নথিভুক্ত করে এবং আন্তরি থানার সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ এই তদন্ত শুরু করেন এই গণধর্ষণের মামলা পুলিশ মঙ্গলবার রাতে অভিযুক্ত করলেও ওই ঘটনার সারে জড়িত বাকি ছয়জন জন পরাতক বলে জানিয়েছে পুলিশ মামলা তদন্তকারী অফিসার সুস্মিতা দেবদার জানিয়েছেন খুব শীঘ্রই পরাতক ছয় অভিযুক্তকে কে তোলা হবে বুধবার অভিযুক্ত সুব্রত দেহকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশের বিশ্বাস অভিযুক্তকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে বাকি অভিযুক্তদের গ্রেফতার করা খুবই সহজ হবে বুধবার দুপুরে মামলা তদন্তকারী অফিসার সুস্মিতা দেবনাথ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরেন এটা